বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে দেখা করতে, কথা বলতে। আজকে দেওবাড়িয়া বাজার, মানে রবিবাইরা বাজার। আজকে এই যে একদম এটা হইলো সাদা কালাই ডাল, লাউ দিয়া হইব। আর এটা হইলো কচু, এই যে এই কচুটা লম্বা কচুর গুঁড়াটা সরষে দিয়া কাঁচাই বাটুম। আর এদিকে এই যে মাছের মাথা আলু কাটটা লইছে, মুড়ি ঘন্ট হইব। আর এটা মাছের তেল একটুখানি। চলেন ওখানে আমি মাছের মাথাটা ভাজা লই, বাঁচতে বাঁচতে কিছু কথা বলি। এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখতে আছেন আপনারা, সবের ভিডিও সবে পুরা কমপ্লিট ওয়াশ করে দেখবেন, নাইলে আমাদের মতো ছোট ছোট পরিবারের কোনোদিনও আগাইতে পারবো না, ওয়াচ টাইম জীবনেও কমপ্লিট হইব না। আমি সবের ভিডিও ওয়াচ টাইম করে কমপ্লিট করে দেখি। ভিডিও কিন্তু আশেপাশের মানুষরা কিন্তু খাতিরে তোমার সাবস্ক্রাইব করব, লাইক করব, ফুল ওয়াচটা কিন্তু করে না। কিন্তু আমরা সবে করতে লাগবো। আমি আপনারটা করুন, আপনি আমারটা করবেন, এইভাবে আমাদের আগাইতে হইব। সেম ফেসবুকে মানুষে ফলো করে, ফলো করে আনফলো করে দেয়। এই আদা রসুনটা বাইটটা নেই, কাঁচা মরিচটাও বাইটটা নেই। এদিকে মশলা রেডি করে লইলাম। এটা হলো আগের থেকে বাইটটা রাখা জিরা গুঁড়া ভাজা, কালারের জন্য মরিচ, আর এটা ধনিয়া, আর এটা গরম মশলা। আর এই অনেক দিন আগের ইয়া দোহা চাউল ভাজা রাখছিলাম, এই অল্পই আছে, এটাই মুড়ি ঘন্টাতে দিয়া দিব। মাছ ভাজা গেলা হয়ে গেছে গিয়া। আর একটা কথা বলি, আমার তিন বছরের ওয়াচ টাইম ওখান থেকে কমপ্লিট করতে পারি নাই, কারণ কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবটা তো বাড়ে অল্প অল্প, কিন্তু ওয়াচ টাইম জীবনে কমপ্লিট হইব না কেউ ভিডিও কেউ না দেখলে। তাই একটা অনুরোধ আপনাদের সাথে, ওয়াচ টাইম পুরা করে ভিডিওটা দেখবেন। মাছ ভাজা হয়ে গেছে গিয়া, মাছটা ফুটতে আমার ক্যামেরাটাই আফসা হয়ে গেল গা। আলুটা ভাজা নেই, এরপর নুন হলুদ দিয়া। এদিকে আমার আলু ভাজাও হয়ে গেল গিয়া কথা বলতে বলতে, কারণ বড় পরিবারের থেকে আইসা আমাদেরকে ভালোবাসা ভালোবাসা দিয়া যাইব না, আমরা সবাই নতুন নতুন নতুনদেরকে সাপোর্ট করতে হইব।
আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাটা খুব সুন্দর কালারটা হয়েছে, ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, আসলে ক্যামেরাটা আবসা হয়ে গেল। পুরনে এটা লাভ দিব না আমি এটার মধ্যে, পুরনে যে আমি জিরা আর এলাচি গোটা নাই, ডালচিনিটাই দিয়ে দিই, ডালচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচানো দিয়া দেই। এই যে কিছু একটা ছোট দেখা পেঁয়াজ কুচানো, শুকনো লঙ্কা ভুলে গেছি দিতে। এখন এই যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের গন্ধটা চলে গেছে গা। এখন আমি এই যে মশলাগুলা একসাথে দিয়া দিব, জিরা, শুকনো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জল দিয়া মশলাটা পুড়া যাইব। এখন আমি এই আলুটা দিয়া দিব, ভাজা আলুটা। হলদি পাউডার দিতে ভুলে গেলাম, আমার আন্দাজে দিয়ে দিলাম হলদি, লবণও দিয়া দেই, নাহলে আবার ভুলে যাম গা। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এই চাউলটা দিয়া দিব। অনেক দিনের চাউল ছিল তাই বললে আগেই দিয়ে দিলাম। এখন আমি জল দিয়া দিই আমার আন্দাজে। মাথাটা একটু চেঁচা দিয়া লই। আজকে কচুটা আমি পাটাই বাটুম, খালি মিক্সচারে একটু গুঁড়া করে লমু।
দেখছেন, জল দেই নাই দীক্ষা গুঁড়া হয় নাই, পাটায় বাটুম, কারণ এটা আমি কাঁচাই খামু আজকে। তরকারি বলকাইটা আছে, ওখানে আমি এই যে মাছের মাথাগুলা দিয়া দিলাম। ধনিয়া পাতখিনি একদম আধা মরা হয়ে গ'ল, আধা মরা হয়ে রয়েছে, সেইটোৱে দি ল'ম। আৰু মোৰ এয়া মুড়ি ঘণ্ট হৈ গ'ল। এতিয়া মই এইফালে কচু বাটিম, তেল বনাম আৰু মাহৰ দালি বনাম লাৱেৰে। এত কষ্ট করে কচুটা বাটলাম, মনে খাওয়ান যাইব না, হাতে চুলকাইতাছে। এটা পুরন দিতে লাগবো। ডেকারসন ছাড়া খাইতে পারব না মনে হয়। আর তো ডেকারসন করি, এই যে আচারের তেল আছে, তেলটা দিয়া দিই তো চুলকাইব না। এই যে কারি পাতা অনেক কষ্টে জোগাড় করে আনলাম। পুরনে দিলাম সরষে আর এই যে কারি পাতা। ভিডিও বানানো এত সোজা না গো, অনেক কষ্ট করে ভিডিও করি, কত গালি খাই ঘরে। দিলাম কচু। কচু একদম রেডি। এখন আমি কালাই ডাল বানাবো লাউ দিয়া, আর মাছের তেলটা বানাবো। দেখছেন কত সুন্দর হয়েছে এই কচু বাটাটা, কিন্তু পুরনটা দেওয়ায় একদম ইডলির সম্বাসের মতন, সাম্বারের মতো গন্ধ বাইরিছে। এদিকে আমার একদম মাছের তেল রেডি। এখন আমি কালার ডাইলটা একটু ভাজা লমু। কালার ডাইল, লাউ, কালাই ডাইলটা আমি হালকা করে ভাজা ধুইয়া প্রেসার কুকারে দিয়া দিছি। লাউটা আমি এখন দিব না, আগে আমি দুই সিটি মাইরা লই তারপরে আমি লাউটা দিব, নাহলে গইলা যাইব গা। তারপরে হইলো এখানে আমি হলুদ আর লবণ দিয়া লইছি। একদম পানি শুকাই গেল। এতিয়া মই লাউ দিম, লাউ দি কেনাই আৰু প্ৰেছাৰ দিম দুটা। আচলতে এটা মিষ্টেক হৈ গ'ল, সেই ভাজা সময়তে এইটো ফ্ৰাই কৰি ল'ব লাগিছিল। যিমানখিনি পাৰোঁ মই উঠাই কেনে একদম অকণমান পিহি ল'লোঁ। এয়া পূৰণৰ বাবে ৰেডি কৰিছোঁ। আৰু আদা দুকু আৰু নহৰু আদা, আদা মই কেঁচাই দিম, কেঁচা গোন্ধ মোৰ বহুতেই ভাল লাগে মাহৰ দালিতে। দালি প্ৰেছাৰ কুকাৰৰ পৰা ওলাই ল'লোঁ। এয়া ইয়াতে দিম এতিয়া জিৰাৰ গুড়া, হালধি অকণমান আৰু ধনিয়াৰ গুড়া আৰু অকণমান শুকান জলকীয়াৰ গুড়া।
সেই আদা নহৰুখিনি অকণমান ফোৰণত দি দিম, কেঁচা নাখাব নখাবও পাৰে ঘৰৰ মানুহ। এটা বস্তু কমি থাকিল না, ধনিয়া পাত। এতিয়া ফোৰণ দিম। আচলতে নহয়, মাছৰ মাথাটো মই সেয়া মাছ কলাই দালিৰ লগে খাবলৈ আনিছিলোঁ মাছৰ মাথা। তাৰপিছত লাও আছিলে, লাওৱে বনালোঁ। এয়া হ'ল নহৰু আদা। মই দালিখিনি ঢালি দিম, খুব বেছি ফ্ৰাই নকৰোঁ। আদা নহৰু হৈ গ'ল আমাৰ রেডি, একদম রেডি হয়ে গেছে রান্না বাড়া। এই যে মাছের মাথা তরকারি, এই যে মাছ কালার ডালি, আর এদিকে মাছের তেল আর কচু বাটা। কীরকম লাগলো আপনারা নিশ্চয় বলবেন, কমেন্টে জানাইবেন। জানি ভালো ভিডিও দিতে পারি না, আর ফুল ওয়াশ করে ভিডিওটা দেখবেন, অনুরোধ সবারই।